আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে, দেশে বিদেশে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি লাইভ নিয়ে। আজকের আলোচ্য বিষয় সহিহ হাদিসকে জাল বানানোর ব্যর্থ চেষ্টা মুজাফফর বিন মহসিনের। আমি গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি শায়খ মুজাফফর বিন মহসিন একটা টনটনে জাল হাদিস, যে হাদিসের মধ্যে দুইজন মিথ্যুক রাবি ছিল, ওই জাল হাদিসকে সহি বলে চালিয়ে দিয়েছে। আজকে আমরা দেখাবো একটি টনটনে সহি হাদিসকে মুজাফফর বিন মহসিন জাল বলে জাতিকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। চলুন চলে যাই তার বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, জাল হাদিসের কবলে রাসূলের সালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বইয়ের তিনশো বায়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে উনি একটি হাদিস উল্লেখ করেছেন। সবুজ কালি দিয়ে আমি হাইলাইট করে রেখেছি, দেখুন। আন আলী রাদিয়াল্লাহু আনহু কল লা জুমআতা ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসরিল জামিঈন। অর্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শহর ছাড়া জুমা ও তাশরিক নেই। দলিল সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিস নাম্বার পাঁচ হাজার আটশো তেইশ। তাহকিক উল্লেখ করতেছেন কি হাদিসটি জাল। কেন? কারণ মারফু সূত্রে এর কোনো ভিত্তি নেই। নাউজুবিল্লাহ। একটা হাদিস মারফু সূত্রে ভিত্তি না থাকার কারণে ওই হাদিসটি জাল হয়ে যায়, এটা কে বললো আপনাকে? এই উসুল কোত্থেকে আসছে? বুখারী মুসলিমে অসংখ্য মারফু হাদিস আছে, মাওকুফ হাদিস আছে, মাকতু হাদিস আছে, সাহাবীদের কথা, তাবিঈদের কথা, এই কথাগুলো জাল হয় কে বলেছে? এরপর উনি উল্লেখ করতেছেন, উল্লেখ্য যে উক্ত মিথ্যা বর্ণনা ধারায় হেদায়ের লেখক গ্রামের জুমার সালাতকে শুদ্ধ হবে না বলে দাবি করেছে। আচ্ছা, হেদায়ের লেখক যদি কোনো একটা হাদিসকে ভুল হিসেবে কোট করে, সেটা তো হেদায়ের লেখকের ভুল, এজন্য হাদিস জাল হয়ে যায়। কে বললো এটা? এটা কেন জাল হবে হাদিস? এই হাদিস আপনি নিজে মাওকুফ হিসেবে বর্ণনা করতেছেন, আবার বলতেছেন কি মারফু হিসেবে এর কোনো ভিত্তি নেই। আপনি যদি এই হাদিসটা কলা রাসূলুল্লাহ দিয়ে বলতেন এবং পরবর্তীতে বলতেন যে মাওকুফ হিসেবে হাদিসের কোনো ভিত্তি নেই, এজন্য হাদিসটা জাল, তাহলে ঠিক ছিল। কিন্তু আপনি নিজেই তো এটা সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য হিসেবে উল্লেখ করেছেন, আবার বলতেছেন এর কোনো ভিত্তি নেই।
উনি যে দলিলটা দিয়েছে শেখ শায়খ মুজাফফর বিন মহসিন সাহেব, সেটা হচ্ছে কি আল বাইহাকি, বাইহাকি সুনানুল কুবরা হাদিস। চলুন আমরা চলে যাই সুনানুল কুবরা লিল বাইহাকি। এটা দারুল কুতুব ইলমিয়ার ছাপ, তৃতীয় খণ্ড দুইশো চুয়ান্ন পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো ষোলো। দেখুন এখানে উল্লেখ করেছেন লা জুমআতা ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসলিল জামিঈন। এই হাদিস উল্লেখ করার পর এই হাদিস সনদ সহিহ না যঈফ কিছুই বলেনি ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। এই হাদিসটা আর কোন কোন কিতাবে আছে ওইটা যদি উনি দেখে নিতেন তাহলে এই ভুলটা করতেন না। কেননা অনেক ইমাম এই হাদিস উল্লেখ করার পর এই হাদিসকে সহিহ বলে স্বীকৃতি করেছে। প্রথমেই চলুন কয়টা সনদ এই হাদিসের রয়েছে সেটা দেখব। তার আগে উনি একটি দাবি করেছে ওনার বইয়ে যে এই হাদিসকে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি জয়ীফ বলেছে। দেখুন কি লিখেছে যে বর্ণনাটি জাল, কারণ মারফু সূত্রে এর কোনো ভিত্তি নেই। এরপর টিকা দিয়েছি কি তেরোশো চুয়াত্তর নাম্বার টিকায় সিলসিলাতুদ দইফা হাদিস নাম্বার নয়শো সতেরো, দ্বিতীয় খণ্ড তিনশো সতেরো পৃষ্ঠা। আসলেই কি নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে জাল বলেছে? চলুন তো আমরা একটু দেখে আসি। সিলসিলাতু আহাদিস সহিহা আহাদিস দাইফা সিলসিলাতু দাইফা, এটা হচ্ছে মাকতাবাতুল মাআরিফের ছাপা, দ্বিতীয় খণ্ড তিনশো সতেরো পৃষ্ঠা, হাদিস নাম্বার নয়শো সতেরো। দেখুন উনি উল্লেখ করতেছেন লা জুমআতা ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসলিল জামিঈন। এরপর লিখতেছেন লা আসলা লাহু মারফুআন। উনি এতটুকুর অনুবাদ করেছে মুজাফফর বিন মহসিন সাহেব এই দুটুকের কথা উল্লেখ করেছেন এবং এখান থেকে ওই রেফারেন্সগুলোকে নকল করেছেন। কিন্তু দুই লাইন পরে দেখুন আমি দাগিয়ে রেখেছি আপনাদের সামনে যে ওয়া ইন্নামা ওয়াজাদনা মাওকুফান আলা আলিয়্যিন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটিকে আমরা পেয়েছি বিশুদ্ধ হিসেবে। নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি নিজেই বলতেছেন যে হাদিসটা বিশুদ্ধ মাওকুফ হিসেবে। উনি শুধু প্রথম অংশটা লিখেছেন লা আসলা লাহু মারফুআন এইটা লিখেছেন, কিন্তু মাওকুফ হিসেবে যে এই হাদিসটা বর্ণিত এটা উনি স্বীকার করে নাই। দেখুন একবারে নিচে সবুজ দুই দাগের মাঝে আমি দাগিয়ে রেখেছি, উনি বলেছেন ও সাঈদ ইবনু উবাইদুল্লাহ সিকা মিন রিজালিস সুন্নাতি ওয়া মিসলা আব্দুর রহমান আস-সুলাইমি ফাসানাদু সাহিহুল মারফুআন। এই হাদিসটা মারফু হিসেবে সহিহ।
মাওকুফান, দুঃখিত, এই হাদিসে মাওকুফ অর্থাৎ আলীর বর্ণনা হিসেবে বিশুদ্ধ, যেমনটা বলেছেন ইবনু ইবনু হাজম ফিল মুহাল্লা। ইবনু হাজম মুহাল্লার মধ্যে এই হাদিসকে সহি বলেছেন। নাসিরুদ্দিন আলবানীও বলেছেন হাদিসটা মাওকুফ হিসেবে সহি, মারফু হিসেবে ভিত্তি নেই বলার পরই উনি বলে দিয়েছেন মাওকুফ হিসেবে হাদিসটা সহি। আর এই হাদিসটার একটা সনদ নয়, একাধিক সনদ। চলুন প্রথমেই দেখাই আপনাদেরকে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো সাতান্ন, পাঁচ হাজার একশো পঁচাত্তর নাম্বার হাদিস দেখুন। আল আব্দুর রাজ্জাক আন মা'মার আল আবি ইসহাক আল হারিস আল আলী কল লা জুমাতা ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসরিল জামি'i, এই হাদিসটা উল্লেখ করেছেন, এই হাদিস উল্লেখ করেছেন। এটা হচ্ছে একটা সনদ। দুই নম্বর সনদ মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক তৃতীয় খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো সাতান্ন। দেখুন ওইখানে ভিন্ন সনদে উনি হাদিস উল্লেখ করতেছেন আল আব্দুর রাজ্জাক আল সাউরি আন জায়েদ আন সাঈদ ইবনু উবাইদুল্লাহ আল আবিহি আল আব্দুর রহমান আল আল আব্দুর রহমান আস সুলাইমি আল আলী কল লা জুমআতা ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসরিল জামিঈন। দেখুন দুইটা সনদে উনি হাদিসটা উল্লেখ করেছেন। আরেকটা সনদ আপনাদেরকে দেখাবো, দেখুন আরেকটা সনদ দেখাই। এটা হচ্ছে মুসান্নাফ লি ইবনে আবি শাইবা। মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে আপনাদেরকে আরেকটা সনদ দেখাই আমি আপনাদের। চলুন চতুর্থ খণ্ড পঁচাত্তর চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর পৃষ্ঠা দেখুন। হাদ্দাসানা আবু বকর কল হাদ্দাসানা জারির আন মানসুর আন তালহাতা আন সাঈদ ইবনু আন সাঈদ ইবনু উবাইদ উবাইদাতা আন আবি আব্দুর রহমান কল কল আলী লা জুমআ ওয়ালা তাশরিকা ইল্লা ফি মিসরিল জামিঈন। এই হাদিসটা উল্লেখ করার পর টিকা লক্ষ্য করুন, চার নম্বর টিকায় সহিহ, এই হাদিসটা সহিহ। তাহলে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই হাদিসকে সহিহ বলে দিয়েছেন। দেখুন তাহকিক এই যে এইটাতে, হ্যাঁ, নাসির ইবনু জাফর এই যে উনি বলে দিয়েছেন হাদিসটা যে বিশুদ্ধ, দেখুন সহিহ। এরপর আসুন আরেকটা আপনাদেরকে দেখাই। এবার আসুন উমদাতুল কারি শারহে সাহিহুল বুখারী, এই উমদাতুল কারির মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কল আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ারাওয়া আয়দন বিসনাদিন সাহিহিন, প্রথমে দেখুন রোয়া আয়দন বিসনাদিন সাহিহ সাহিহিন উল্লেখ করে দিয়েছেন যে সহি সনদে হাদিসটা বর্ণিত কি যে হাদাসানা জারির আল মানসুর আন তালহা আন সাঈদ ইবনে উবাইদুল্লাহ আন আবিহি আন আবি আন আব্দুর রহমান আন্নাহু ক্বাল ক্বালা রাসূল ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লা জুমআতা ওয়ালা তাশরীকা ইল্লা ফি মিসরিল জামি'in। এই যে এই সনদ জারির থেকে মানসুর, তিনি তালহা থেকে, তিনি সাঈদ ইবনে উবাইদুল্লাহ, তিনি আব্দুর রহমান থেকে, এই যে সনদটা, এই সনদটা সহি। রওয়াহ আয়দন বি সানাদিন সাহিহিন, আব্দুর এই উমদাতুল কারীর মধ্যে এই হাদিসকে সহি বলে দিয়েছেন। তাহলে আপনাদেরকে আমি দেখালাম যে উমদাতুল কারীতে সহি বলেছেন, এরপর হচ্ছে গিয়ে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই হাদিসটাকে সহি বলেছেন। এরপর নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি আল মুহাল্লা কিতাব থেকে এই হাদিসকে সহি প্রমাণ করেছেন। আল মুহাল্লা কিতাবে বলে দিয়েছেন হাদিসটা সহি। ইবনু হাজম রহ ইবনু হাজম রহমতুল্লাহ আলাইহি। এবার আসুন আরেকটা দলিল দিয়ে ভিডিওটি আমরা শেষ করবো ইনশাআল্লাহ। দেখুন আরেকটা দলিল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে আদ-দিরায়া ফি তাখরিজুল হেদায়া, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনিও এই হাদিসটাকে উল্লেখ করেছেন। রাওয়া আব্দুর রাজ্জাক আল আলী মাওকুফান, মাওকুফ হিসেবে আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহি মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক এই হাদিসটা বর্ণনা করেছেন যে লা সালাহ লা তাশরিকা ওয়ালা জুমআতা ইল্লা ফি মিসরিন জামিঈন। এই হাদিস উল্লেখ করার পর উনি বলতেছেন ইসনাদুহু সাহিহ, এই সনদটা সহিহ। তাহলে আমরা তিনজন নয় চারজন ইমাম থেকে দেখালাম, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি থেকে দেখালাম, এরপর ফাতহুল বারি থেকে দেখালাম আপনাদেরকে, উমদাতুল কারি এখান থেকে সহিহ সহিহুল বুখারী এখান থেকে দেখালাম, মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে দেখালাম, এরপর দেখালাম আমরা সিলসিলাতু আহাদিস সাহিহা থেকে যে এই হাদিসকে চারজন নয় পাঁচজন ইমাম, চার পাঁচজন ইমাম সহি বলেছেন। আর সে জায়গায় আমাদের শায়েখ আব্দুর রাজ্জাক মুজাফফর বিন মহসিন উনি বলে দিয়েছেন হাদিসটা জাল। মাআযাল্লাহ, আল্লাহ তাআলা ওনাদের এইসব জালিয়াতি থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।